আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Billal Engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমি বিল্লাল আছি আপনাদের সঙ্গে। তো আজ আমি আপনাদেরকে বেগুনি কালারটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমি আপনাদেরকে শেখাবো। যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন সেই কালারটাই আমি আপনাদেরকে রং দিয়ে কিভাবে তৈরি করতে হয় খুব সহজে সেই কালারটা আমি আপনাদেরকে শেখাবো। অবশ্যই আপনারা এই ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন অথবা আপনাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখবেন, যাতে করে যখন আপনি কাজ করবেন তখন যাতে আপনি ভিডিওটা দেখে দেখে আপনি রংটার কাজ করতে পারেন। ভিউয়ার্স, আমার এই চ্যানেলে রেগুলার আমি আপনাদেরকে কিভাবে রং দিয়ে রঙের কালার তৈরি করতে হয় এই ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি। পুরাতন আলমারিতে কিভাবে রং করতে হয় ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। যদি কারো পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের মূল্যবান কাজে এসে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি পাত্রতে ব্লু কালার রং নিয়েছি। তো আপনারা খেয়াল করবেন এই জায়গাতে কিন্তু আপনারা শিখতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কালারটা, এটা কিন্তু ব্লু কালার, রয়্যাল ব্লু বলে। অবশ্যই মুনস্টারের রং হতে হবে, অন্য রং হলে কিন্তু কালারটা হবে না, মুনস্টার রং হতে হবে। এখানে যে সাদা রংটা ব্যবহার করতেছি এটা আপনি ঝিলিক, বাজারে ঝিলিক ব্যবহার করলে হবে, মুনস্টারের কোম্পানির, ঠিক আছে, রয়্যাল ব্লু। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সাদা রং দিয়ে রয়্যাল ব্লু মিক্সার করা হইতেছে। আর এই যে রংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেরুন কালার বলা হয়। অবশ্যই আপনারা দেখেন, এটা কিন্তু মেরুন, মেরুন কালার বলা হয়। এই মেরুন কালারটা আমি কি করলাম, এটার সাথে মিক্স করে দিলাম, তাহলে কিন্তু আপনার পরিপূর্ণ বেগুনি কালারটা হয়ে যাবে। তার আগে কিন্তু আমি রয়্যাল ব্লুর সাথে সাদা দেওয়ার পরে নীল হয়েছে, এখন কিন্তু মেরুন কালারটা দেওয়ার পরে এখানে কিন্তু বেগুনি কালারটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বেগুনি কালারটা। তো আপনারা এভাবেই করবেন, আর বেশি বেশি সাদা দিতে যাবেন না, বেশি রয়্যাল ব্লু দিতে যাবেন না, তাহলে কিন্তু আবার কালারটা বেশি ফাইটা যাইব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কালারটা তৈরি করছি, সেম এভাবেই আপনারা রংটা মিক্স করবেন। প্রয়োজনে ভিডিওটা বারবার দেখবেন। আর অবশ্যই যদি আপনাদের দানা দানা প্রয়োজন হয় তো অবশ্যই এই যে হ্যামার রংটা ব্যবহার করবেন।